সেনা প্রধান প্রচন্ড প্রেশার আছেন কিন্তু সেনাবাহিনী থেকে আমাদের কি ঠেকা পড়ছে বক্তব্য শুনেন আমরা সেনাবাহিনী আমাদের কাজটা কি রিক্রুটমেন্ট নিয়েছি দেশের দেশ সাথে দেশের সার্বভৌমত্ব প্রতীক আমরা আমাদের কাজ হলো দেশকে রক্ষা করা আমাদের কাজ তো সিভিল রক্ষা করা না একশো ষাট সত্তর পেয়ে যেতে পারেন তারা পেয়ে যেতে পারেন এবং এই যে অবস্থা দেখেন গ্রামগঞ্জে কিন্তু জামাত সব জায়গায় কিন্তু তার অবস্থান একেবারে শরীর করে ফেলেছে কিন্তু তার বড় পরিচয়টা কি বড় করে দিচ্ছে সততা দক্ষতা নিষ্ঠা নিয়মানুবর্তিতা এবং আপনি কি আসলেই মনে করেন জামাত একশো সত্তর আসন পেতে পারে না আমি সেটা মনে করছি আমি বলছি কেউ কেউ বলছে যে আইন শৃঙ্খলা পরিস্থিতির নিয়ন্ত্রণে যে সেনাবাহিনী আছে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে সেটা অর্ধেক সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিচ্ছে এমন সময় যখন আওয়ামী লীগ তেরো তারিখ থেকে লকডাউন ঘোষণা করেছে যদি লকডাউন শাটডাউন বাংলা আন্দোলন থেকে নেওয়া জাঙ্গীর যে এরকম লকডাউন করার জন্য যেহেতু তাদেরকে কাছে নির্বাচনটা হচ্ছে এখন এমতো অবস্থায় আসলে এই সেনাবাহিনীর অর্ধেক সদস্যকে ফিরিয়ে নিয়ে কি আসলে আওয়ামী লীগকেই সুযোগ করে দেওয়া হলো যদিও তারা বলতেছে যে সেনাবাহিনীর এই সদস্যদের বিশ্রাম দরকার বা নির্বাচনের ট্রেনিং দরকার তো সব মিলিয়ে আপনি আসলে কি মনে করেন ব্যাপারটা খুবই জটিল দেখেন এমন একটা সময় ঘটনা ঘটছে কারণ প্রধান উপদেষ্টা বলেছেন যে বারো তারিখ এই যে বলেছেন যে আপনারা দলগুলো একমত হতে পারেন কিনা দেখেন বারো তারিখ মতো সময় দিলাম বারো তারিখের পরে তিনি মুখ খুলবেন যে গণভোট কখন হবে আদৌ হবে কিনা অর্থাৎ নির্বাচন প্রক্রিয়া সম্পর্কে চূড়ান্ত বিশ্লেষণ তিনি করবেন তাহলে দেখা যাচ্ছে দলগুলো এখনো ঐক্যমত নাই কিন্তু এখানে গভীর ভাবে দেখেন যে এত আন্দোলন হলো এত রক্ত পড়লো গণতন্ত্র উঠে গেল গণতন্ত্র আসে নাই তো তার মানে বাংলাদেশের প্রধান সমস্যা রাজনীতি দলগুলো এই দলগুলো কখনো কোনো বিষয়ে ঐক্যমত পোষণ সেভাবে করতে পারে নাই জাতীয় জরুরি প্রয়োজন এক হতে পারে নাই মাঝে মাঝে দোষ দেওয়া হচ্ছে কাকে সামরিক বাহিনীকে সামরিক সামরিক বাহিনী কি করতে পারে বলে এরা তো আসে নাই আমরা তাদেরকে বাধ্য করেছি আবার তারা আসার পরে দেখা যাচ্ছে বিভিন্ন কর্মকান্ড জড়াই গেছে আবার তারা বিচারে মুখোমুখি হচ্ছে এই যে পরিস্থিতিটা এই পরিস্থিতি কিন্তু সামরিক বাহিনীর দেখা দিচ্ছে যে আমরা সিভিল প্রশাসনে গেলাম আমাদেরকে কোয়াব করা হলো আবার আমাদের কাজ করা হলো এবং আমরা ফিরে আসলাম কিন্তু আমার বিচারে মুখোমুখি হয়ে গেলাম নেতিবাচক সেন্টিমেন্ট কিন্তু পড়ে গেছে কিন্তু এটা কিন্তু বর্তমান সেনাপ্রধানের জন্য একটা বিরাট একটা বলতে পারেন একটা চ্যালেঞ্জ ঠিক এই অবস্থার ভিতরে আপনি নির্বাচন ঘোষণা দিলেন আগামী ফেব্রুয়ারি মাসে হবে ভালো কথা বিভিন্ন দল তার মনোনয়ন পত্র পেশ করতেছেন এখন দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কিন্তু সুবিধা নেই ঠিক এই স্টেজে সিভিল প্রশাসনে এখন আমরা দেখছি পুলিশ বাহিনী আনসার বিডিপি এরা কিন্তু তৎপর না তারা এখনো সেইভাবে কাজ করার মতো উৎসাহী না বা কর্মঠ না অথবা তারা সেই সুযোগ পাচ্ছে না বিভিন্ন কারণে হতে পারে এরকম একটা ভঙ্গুর অবস্থা যদি সামরিক বাহিনীর ফিফটি পার্সেন্ট চলে যায় তার মানে ফিফটি অবস্থা কিন্তু কিছুটা হলেও কিন্তু বেসামাল হয়ে গেল কোন সময়টা যখন নির্বাচনের সামনে আসলো তাহলে দেখা যাচ্ছে কেন এটা হচ্ছে এই যে জামাত ইসলাম বলতেছে কি তারা এগারো তারিখে সারা বাংলাদেশ থেকে লোক আসবে ঢাকায় বিরাট মিছিল করবে কেন করবে তাদের পাঁচ দফা দাবি এই যে পাঁচ দফা দাবি যেখানে উভয় পরিষদে পিয়ার থাকবে তারা বলেছে এবং জুলাই সনদ পাশ করতে হবে এবং চোদ্দ দলকে ব্যান করতে হবে আবার সেই একই কথা আসতেছে কিন্তু এখন প্রশ্ন হলো এত বড় চ্যালেঞ্জ সেখানে একাধিক মুসলিম দল হয়েছে এবং জামাত ইসলামের যিনি আমির আমির আবু তাহের যে সোজা আঙ্গুল ঘি না ওঠে তা আঙ্গুল ব্যাখ্যা করে দেব খেয়াল করবেন কিন্তু এত বড় কথা কিন্তু বাংলাদেশের রাজনীতি এই পর্যন্ত কোন দল বলে নাই এনসিপি অনেক কথা বলেছে তো আমরা তো মনে করেছিলাম তাদের বয়স্ক অনেক কিছু বলে আন্দোলনে ছিল একটা খুব আছে প্রাপ্তি ব্যাপার সবার আছে কিন্তু জামাত ইসলাম যখন বলে যে সোজা আঙ্গুলে ঘিট না উঠলে আঙ্গুল ব্যাখ্যা করে ইট মিন্স পানি অনেক দূর ঘোলায় গেছে কিন্তু এই জামাত ইসলাম কিন্তু সেই জামাত ইসলাম না এরা কিন্তু বাংলাদেশে ইতিমধ্যে গ্রাস্ট লেভেল কিন্তু তাদের অবস্থা নন তারা সিস্টেমেটিক্যালি কেনার ব্যক্তি দল কিন্তু এবং তারা যখন মিছিল করে এই ঢাকায় দুইটা মিছিল করে দুইটা দেখলাম দুইটা নির্বাচনী এলাকায় শত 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 মটর সাইকেল এবং সাইকেলে শুধু না এত সুশৃঙ্খল তারা করলো যে কোনো পথচারী কোনো অসুবিধা হয়নি এগুলো দেখার বিষয় কিন্তু জামাত চাচ্ছে নিজেদেরকে একটা আদর্শ মডেল হিসেবে দাঁড় করাতে সততা দক্ষতা কর্ম সবকিছুতে এবং পাশাপাশি চাচ্ছে দেশের পরিবর্তনের সাথে জামাত ইসলাম মনে করতেছে তাদের ভাগ্য জড়াই আছে এবং তাদের একটা বিশ্বাস নির্বাচনে তারা বিজয় হবে তাদের বিশ্বাস এবং এই বিশ্বাসকে ইতিমধ্যে কিছু কিছু ইউটিউবার লিখতে ইউটিউবাররা এই বিশ্বাসকে আরো গাড়ো করে দিছে কিন্তু অর্থাৎ 160 70 টাকায় জিতে পারেন তারা তে জিতে পারেন এবং এই যে অবস্থা দেখেন গ্রামগঞ্জও কিন্তু জামাত সব জায়গায় কিন্তু তার অবস্থান সু একেবারে ছড়িয়ে করে ফেলেছে কিন্তু তার সবচেয়ে বড় বড় করে কি বড় করে হচ্ছে সততা দক্ষতা নিষ্ঠা নিয়মানুবর্তিতা এবং আপনি কি আসলেই মনে করেন জামাদ 170 টাকা শুন পেতে পারে না আমি সেটা মনে করছি আমি বলছি কেউ করে বলছে আমি যেটা মনে করি জামাতের সঙ্গে আগের চেয়ে অনেক বেশি সিট পাবে পাবে এবং পাবে কিন্তু জামাতের সংখ্যা আছে কিন্তু সে মনে করতেছে আমি যত ভাবতেছি আমি হয়তো এত সিট পাবো না হয়তো সত্তরটা পেতে পারি আশিটা পেতে পারি কথার কথা পঞ্চাশটা পেতে পারি এবং তিনি কৌশলে যে কাজটা করতেছে যদি পিয়ার সিস্টেম চালু করা যায় সেই ক্ষেত্রে জামাতের সিট কিন্তু অনেক বেড়ে যাবে কারণ পিয়ার সিস্টেমে কিন্তু কোনো ভুটি বাদ যাবে না জামাতের সমিষ্টগত ভোট অনেক কিন্তু সেই ভোট গুলো যদি নির্বাচনী কনস্টি নিয়ে যান দেখা যাবে অনেক জায়গায় সে মাত্র পাঁচ হাজার সেই জন্য তার আন্দোলনটা তীব্র এবং তার বিশ্বাস যদি পিআর সিস্টেম আনা যায় এবং যদি চোদ্দ দলকে ব্যান করা যায় বা তার দাবিগুলি মানা যায় গণভোটটা আগে করা যায় সেই ক্ষেত্রে তিনি সময়ও পাবেন কাজও করতে পারবেন এবং লক্ষ্যে পৌঁছতে পারবেন এটা তার বক্তব্য এখন জামাতের হুমকি কেয়াল করবেন এগারো তারিখে তেরো তারিখে দেখা যাচ্ছে আওয়ামী লীগ নিজে একটা অবস্থা সৃষ্টি করতে চাচ্ছে এর মধ্যে কি হলো ফিফটি পার্সেন্ট আইন শৃঙ্খলার দায়িত্ব সে ছিল সেনাবাহিনী তারা চলে গেল ওই জায়গাটা কে আসলো পুলিশ এই পুলিশ কারা এই পুলিশ তো নতুন তৈরি করতে পারেন নাই এরা তো সেই হাসিনা রোগ এই থানার তে ওই থানা গেছে এই তো আর তো কিছু না আর নতুন করে তো আনবেন রিক্রুটমেন্ট তো করেন এই রিক্রুটমেন্ট যেহেতু ধরে নেবেন যে নতুন বোতলে পুরাতন আস্তে আস্তে কোনো লাভ নাই মনে করি এই অরক্ষিত অবস্থায় নির্বাচন খুবই চ্যালেঞ্জিং ইতিমধ্যে শিল্পে কিন্তু একজন লাশ পড়েছে নির্বাচন কেন্দ্র করে লাশ পড়েছে আরো অনেক যে গণ্ডল হচ্ছে মিছিল হচ্ছে আপনি যদি গ্রাম বাংলা ঘোরেন প্রতিদিনই প্রতিবাদ হচ্ছে কিন্তু এই প্রতিবাদটা কেন হচ্ছে কারণ নির্বাচন মনোনয়ন যেটা ঘটেছে তিন মাস আগে আরেকটা ভুল তো করেছে বিএনপি ভুলটা কি করেছে তফসিল ঘোষণার আগে কিন্তু সে নির্বাচনটা ক্যান্ডিডেট করে ফেলেছে এটা ছিল বিএনপির পক্ষে অনেকে বলবেন বিএনপি তার ঐতিহাসিক কাজ করেছে আমি মনে করি না ঐতিহাসিক ভুল করেছে তিন মাস যদি আপনি নমিনেশন দিয়ে দেন দলের ভিতরে যে বিশৃঙ্খল পরিবেশটা আসবে সেটা রোধ করতে পারবেন না আর যারা মনে করেন তিন মাস হলে দল ঠিক হয়ে যাবে স্থির চলে আসবে সমস্যা থাকবে না তারা যে দেশে আসবে সব ঠিক আছে দুইটা মতবাদ পাশাপাশি শুধু কিন্তু কিন্তু আমি মনে করি এত তাড়াতাড়ি নমিনেশন তো ঠিক হয়নি আবার নমিনেশন দিতে যে যারা নতুন পুরাতন সমন্বয় সাধন করছে তিরাশি জন এসেছে পূর্ণ বলতে পারে তরুণ এটা ভালো লক্ষণ তরুণরা তো আসতে পারি এখন এটা যদি মেনে নেন সেই ক্ষেত্রেও কিন্তু কথা আছে জামাত ইসলামটা নমিনেশন দিয়ে রাখছে তার তো সমস্যা নাই তার সুবিধা হলো কেনার ভিত্তিক দল তাদের মধ্যে কিন্তু নমিনেশনের বিরোধিতা নাই কি বলেছে যারা বঞ্চিত তারা চলে আসেন আমার কাছে কে বলছে বিএনপি খেলা হচ্ছে বিএনপি কোন প্যাসে পড়ছে বোঝা মুশকিল কিন্তু আমার সাধারণ জ্ঞানে আমি যেটা বুঝি যে এত তাড়াতাড়ি বিএনপি উচিত হয়নি নমিনেশন ঘোষণা করা এটা যে বা যারা বুদ্ধি দিয়েছেন তারা হয় তাদের ভিন্ন দর্শনতে দিয়েছেন আমার মনে হয় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া এবং চেয়ারম্যান তাদের উচিত ছিল বিশ্লেষণ করা আমার বিশ্লেষণ দল তারা চালায় কিন্তু আমি বাড়িতে এটা এই মুহূর্তে ঠিক হয় নাই এটা হচ্ছে বিশৃঙ্খলাকে জায়গায় দিল কিন্তু এখন মনে করেন যদি জামাত ইসলাম পাঁচ দল আওয়ামী লীগ এবং পুলিশের বলতে পারেন অন্য স্তবের চলে আসছে

স্বরাষ্ট্র মন্ত্রণালয় সম্পর্কিত কোর স্ট্যান্ডিং কমিটি বলছে যে এখন সেনাবাহিনী উঠে নিলেও আসলে সমস্যা হবে না যদিও এই রিকোয়েস্টটা সেনা প্রদান করেছেন ফিফটি পার্সেন্ট উঠে নেওয়ার জন্য বা তারা বলতেছেন সমস্যা হবে না ব্যাপারটা কিন্তু তা না ব্যাপারটা হচ্ছে সেনাবাহিনীকে চলে যেতেছে সেনাবাহিনী সেনাবাহিনীর সেনা প্রধান প্রচন্ড প্রেশার আছেন কিন্তু সেনাবাহিনী থেকে আমাদের কি ছেঁকা পড়ছে বক্তব্য শুনেন আমরা সেনাবাহিনী আমাদের কাজটা কি রিক্রুটমেন্ট নিয়ে দেশ দেশের দেশ সাথে দেশের সার্বভৌমত্ব আমরা আমাদের কাজ হলো দেশকে রক্ষা করা আমাদের কাজ তো সিভিল পুলিশ রক্ষা করে না কেন আমার বিতর্কিত হব কেন সেনাবাহিনীর লোকেরা সিভিল পুলিশ আইসা তাদের সাথে মিশে তারাও তো পলিউশন হয়ে যাচ্ছে বিতর্কিত হয়ে যাচ্ছে কে দায়িত্ব নেবে যেহেতু সেনাবাহিনী ভিতর থেকে বিক্ষোভ এসেছে ওই হয়েছে নট দ্যাট যে ডক্টর ইনুস প্রশাসন চাইছে তা না এখন চাইলেও হবে না কিন্তু এটা কারণ ব্যাপারটা কিন্তু সেনাবাহিনীর সাথে কিন্তু সিভিল প্রশাসনের একটা গ্যাপ হয়ে গেছে এমন একটা সময় এলো আসলো যখন বলার কিছু নাই এখন চিন্তা করতে যেখানে প্রচুর আরাম চলে গেছে প্রচুর আরাম চলে গেছে মানুষের হাতে ওই পাঁচই অগস্টের পর থেকে চলে গেছে এগুলো উদ্ধার করা হয়েছে তারপরে দেখেন এখন বাংলাদেশে বর্ডার ওপেন বর্ডার যে কোনো যে কোনো মুহূর্তে ঘটনা ঘটতে পারে কিন্তু মানুষ এই পার যাচ্ছে আসতেছে এই যে অরক্ষিত অবস্থা বলতে সব ঠিক আছে কি ঠিক আছে এখন আমাদের স্বরাষ্ট্র উদ্দেশ্যটা অত্যন্ত ভালো লোক ভদ্র নম্র বিনয়ী এবং তিনি যেহেতু সৎ তিনি সবাইকে সৎ মনে করেন ভালো মনে করেন এটা তার বৈশিষ্ট্য কিন্তু তিনি তো জানেন পুলিশের জন্ম হইছে কেন জন্ম হইতেছে দুষ্ট দুষ্টা সৃষ্টে পালনের জন্য পুলিশ দরকার ছিল না এখন সেই ক্ষেত্রে এখন আমি যেটা মনে করতেছি সংকট ঘনীভূত হচ্ছে এবং এই ঘনীভূত সমস্যার মধ্যে আরেকটা সংকট আসতে আসে সামনে